গতকালকে CRIME PRESS BENGAL নিউজের খবরের জেরে মানবিক মুখ দেখা গেল আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পলাশ কুমার রায়ের। গতকালকে আমাদের খবর দেখা মাত্রই আমাদের সাথে যোগাযোগ করেন এবং দুর্ঘটনাগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াবেন বলেও আমাদের জানান। সেই কথা রাখতেই আজ দুর্যোগ উপেক্ষা না করে স্থানীয় তৃণমূল যুব কংগ্রেসের কর্মীদের নিয়ে ছুটে আসেন পলাশবাবু। সাথে ছিলেন স্থানীয় নেতৃত্ব মফিজুল খান, জাহির আব্বাস, ইয়ানুস আলী এবং আরও অনেক কর্মী। সাথে ছিলেন মেরিটোরিয়াম সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। ওনাদের সেক্রেটারি মন্দিরা দেবী বলেন, পলাশবাবুর মারফত খবর পেয়ে ছুটে আসা। পলাশবাবু ছোট্ট রোহিতের বাবার সাথে এবং পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কথা বলেন এবং কিছু অর্থ সাহায্য করে মানবিক মুখ দেখালেন এবং সাথে সাথে দলীয় নেতৃত্বকে নির্দেশ দিলেন এই পরিবারের পাশে থাকার জন্য। পলাশবাবুর এই মানবিক মুখ আজকের দিনে এক দৃষ্টান্ত। আমাদের সংবাদ মাধ্যমের পরিশ্রমকে উনি সম্মান জানিয়ে সমাজের সকল স্তরের মানুষকে এই পরিবারের তথা ছোট্ট রোহিতকে সুস্থ করে তোলার অনুরোধ করেন। মমতা ব্যানার্জির আদর্শে মানুষের সেবা এবং মানুষের কল্যাণ করাই ওনাদের প্রথম এবং প্রধান কাজ। এই বিপদের রাজনীতি ভুলে জানাচ্ছেন পলাশবাবু। এগিয়ে এসেছেন বেশ কিছু স্থানীয় ক্লাব, নবীন সংঘ এর মতো এবং পার্শ্ববর্তী গ্রাম শাহবাগ এবং এলাকার ব্যবসাদার সুপ্রিয় কুণ্ডু এবং আরও অনেকেই। শাহবাগ গ্রামের ছেলে নাম প্রকাশে অনিচ্ছুক সুদূর দুবাই থেকেও আর্থিক সাহায্য পাঠিয়ে রোহিতের সুস্থতা কামনা করেছেন। স্থানীয় যুব তৃণমূল নেতৃত্ব এই পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। আগামী দিন হোক রোহিতের জন্য। আমরা চাই রোহিতের সকল অস্ত্রোপচার সফল হোক এবং দ্রুত পরিবারের কোলে ফিরে আসুক। ধন্যবাদ পলাশবাবুকে এবং সমাজের সকল স্তরের শুভানুধ্যায়ী মানুষকে যারা এই খবর ছড়িয়ে দিচ্ছেন মানবতার স্বার্থে। জয় হোক মানবতার, বিজয়ী হোক মনুষ্যত্ব। দেখতে থাকুন CRIME PRESS BENGAL news.
গতকাল আমরা একটি খবর দেখিয়েছিলাম, যে খবর যে গত শারদীয়ায় সপ্তমীর দিন যে শহীদ সাঁতরা এখানে যে রোড অ্যাক্সিডেন্ট হয়, সেই খবর দেখানোর সাথে সাথে গতকালই আরামবাগ সাংগঠনিক জেলা যুব কংগ্রেসের সভাপতি, তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সম্মানীয় পলাশ রায়, উনি কিন্তু আজকে দুর্যোগ মাথায় করে কালকেই আমাদেরকে ফোন করেছিলেন, এই পরিবারটার সাথে যোগাযোগ করেছেন, আমাদের সাথে যোগাযোগ করেছেন, সংবাদ মাধ্যমে যোগাযোগ করেছেন কিভাবে এই পরিবারের পাশে দাঁড়ানো যায়। তাই আজকে নিম্নচাপের ফলে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন। সেই দুর্যোগকে মাথায় নিয়েও আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সম্মানীয় পলাশ রায় কিন্তু ছুটে এসেছেন এই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য, ছোট্ট রোহিতকে সুস্থ করে তোলার জন্য। এবং উনি কিন্তু সমাজের সকল স্তরের মানুষের কাছে, গ্রাম সাধারণ সকল স্তরের মানুষের কাছে, স্বেচ্ছাসেবী সংগঠন যারা আছে প্রত্যেকের কাছে আবেদন জানাচ্ছেন এই ছোট্ট রোহিতকে সুস্থ করে তোলার জন্য আর্থিকভাবে যেরকম ধরনের খুশি সহায়তা হাত বাড়িয়ে দেওয়ার জন্য পলাশবাবু কিন্তু আহ্বান জানাচ্ছেন সমাজের সকল স্তরের মানুষের কাছে। তো যেভাবে উনি কিন্তু একা আসেননি, উনি বেশ কিছু স্বেচ্ছাসেবী সংগঠনকেও এখানে নিয়ে এসেছেন, যাদের করে তাদের হাত দিয়েও বিভিন্নভাবে আমাদের সংবাদ মাধ্যম তো আছেই, বিভিন্ন সামাজিক মাধ্যম দিয়ে এই খবরটা ছড়িয়ে পড়ে এবং উনি যেটা জানাচ্ছেন যে এই সময় শুধু রাজনীতি নয়, তৃণমূল কংগ্রেসের যে আদর্শ, সেই আদর্শে মমতা ব্যানার্জি আদর্শকে মাথায় করে পাথেয় করে যে মানুষের জন্য কিছু করা এবং এই ছোট্ট রোহিত যতদিন না সুস্থ হচ্ছেন দলীয় কর্মীদের এখানে নির্দেশ দিয়ে যান যে ওনার পরিবারের পাশে থাকার জন্য এবং এই রোহিতের পরিবারের এবং রোহিতের চিকিৎসার যে সমস্ত ব্যয়ভার, সেই ব্যয়ভার বহন করার জন্য কিন্তু পলাশ রায় কিন্তু দলীয় কর্মীদের নির্দেশ দিয়ে যাচ্ছেন। এখানেতে হরিণখোলা এখানেতে বেশ কিছু নেতৃত্ব আছে, মফিজুল খান থেকে আরম্ভ করে ইয়ানুস আলী, ওনাদের কিন্তু এক কড়া ভাষায় কিন্তু উনি বেশভাবেই নির্দেশ দিয়ে গেলেন যে এই পরিবারটার পাশে থাকতে হবে এবং ওই যে সমস্ত কর্মীরা আছে ওরাও কিন্তু খুব অ্যাক্টিভলি এই পরিবারের পাশে থাকবেন বলে কিন্তু আশ্বাস দিয়েছেন। আরামবাগ থানার হরাদিত্য থেকে সন্দীপ পালের report, crime press Bengal news.
আমার কাছে আমি খবরটা দেখলাম, আপনারা যখন গতকালকে খবর করলেন, সাথে সাথে আপনাদের নিউজ যিনি আছে, নিউজের একজন সাংবাদিক আছেন কৃষ্ণেন্দুবাবু, আমি কৃষ্ণেন্দুবাবুকে ওনার সঙ্গে যোগাযোগ করি। যোগাযোগ করার সাথে সাথে আমি এখানকার অ্যাড্রেস নিই। অ্যাড্রেস নেওয়ার পর আমার এখানকার যারা নেতৃত্ব আছে মফির সঙ্গে যোগাযোগ করি। মফির সঙ্গে যোগাযোগ করে বললো হ্যাঁ এই ঘটনা ঘটেছে। তাৎক্ষণিক আমাকে খবরটা অবশ্যই একটা নাড়া দেয় যে একদম বাচ্চা বাচ্চা ঠাকুমার কোলে চেপে ঠাকুর দেখতে যাচ্ছিলো, তা সেই যাওয়ার সময় একটা বাইকে করে ধাক্কা মারে। ধাক্কা মারার পর ওই বাচ্চাটি ঠাকুমার কোল থেকে ছিটকে পড়ে। ছিটকে পড়ার পর মাথায় ইনজুরি হয় এবং মানে যে মাথার ইনজুরি হওয়ার সাথে সাথে ওরা কলকাতায় ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়ার পর যে খরচা এই পরিবারের পক্ষে এই খরচা চালানো একটা এ হয়, সমস্যা হয়। তা সেটা আমি কালকেই দেখলাম আপনার খবরের মারফত। তা আমি সেই জন্য ঠিক করলাম যে আমি আজকেই আসবো এবং আমি এসেছি এবং আমার সঙ্গে কলকাতা থেকে এসেছেন একজন, ওনারা একটা স্বেচ্ছাসেবী সংস্থা মেডিটোরিয়াম ফর ওয়েলফেয়ার সোসাইটি, তা ওনারাও বিভিন্ন সামাজিকভাবে মানুষের পাশে দাঁড়ান সবসময়। আমরা আপাতত ওনার ওই বাচ্চার বাবার হাতে, ওনার সঙ্গে কথা বললাম, ওনার হাতে কিছু আমরা আর্থিক সাহায্য তুলে দিয়ে যাচ্ছি এবং পরবর্তী ক্ষেত্রে আমার এখানের যারা দলীয় কর্মী তারা প্রতিনিয়ত এই পরিবারটার সঙ্গে যোগাযোগ থাকবে এবং আমরা আপনাদের সংবাদ মাধ্যমের মারফত আমরা জানিয়ে যাচ্ছি যে জানাতে চাইছি যে যে সমস্ত আরও ব্যক্তি আছে, এই বাচ্চাটার নাম আপনার রোহিত, ছোট্ট একদম বাচ্চা, এই রোহিতের চিকিৎসার জন্য কলকাতায় এখনও চিকিৎসা আছে, দিন আছেন। প্রথমে নার্সিংহোমে ছিল, পরবর্তী ক্ষেত্রে মেডিকেল কলেজে স্থানান্তরিত হয়েছে। নার্সিংহোমে অনেকগুলো অপারেশন হয়েছে, সেখানে অনেক টাকা খরচা হয়েছে। তা সহৃদয় যারা ব্যক্তি আছে, এই ছোট্ট বাচ্চা 3 বছর বয়স মাত্র, 3 বছরের বয়স, এই ছোট্ট বাচ্চার চিকিৎসার জন্য যাতে সকলেই আমরা মানে কিছু কিছু করে যদি সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি, তাহলে রোহিতকে সুস্থভাবে আমরা বাড়িতে ফিরিয়ে আনতে পারবো। কংগ্রেস একটা পরিবার, ঠিক আছে? আমাদের তৃণমূল কংগ্রেস যাকে দেখে আমরা অনুপ্রাণিত হই, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তা উনি সবসময় আমাদের কাছে প্রেরণা যোগান। তা আমাদের নেতা বারবার বলে, আগে আমাদের রাজনীতি পরে, আগে মানুষের পাশে দাঁড়ানো। তা আমরা শুধু তৃণমূল কংগ্রেস পরিবার না, সারা পশ্চিমবাংলার মানুষের কাছেই আমরা আবেদন রাখছি, যখনই মানুষ মানুষের পাশে থাকবে বা মানুষ সমস্যায় পড়বে, মানুষ হিসেবে জানা মানুষের আমরা পাশে দাঁড়াতে পারি।
মানে রোহিতের পুরো সুস্থ হওয়া পর্যন্ত আপনি এবং আপনার দল রোহিতের পরিবারের পাশে আছেন।
অবশ্যই আমরা বললাম যে আমরা পরিবার থেকে, তৃণমূল কংগ্রেস পরিবার থেকে আমরা সবার আগে মানুষ, আমাদের একটা দায়বদ্ধতা আছে সমাজের প্রতি, অবশ্যই পাশে আছি।
মানে
রাজনীতির মানে কি? সমাজ সেবা, মূল্যবোধ। তা আমার নেত্রীর কাছ থেকে তো এটাই আমরা শিখেছি। তা রাজনীতি মানে শুধু যে ভোট তো তা নয়, যে 365 দিন মানুষের পাশে থাকা, এটাই তো আমরা শিখেছি।
সমস্ত নিউজ চ্যানেলকে ধন্যবাদ। এইবারে ছুটে আসার কারণটা হচ্ছে অন্যরকম। পলাশবাবুর, আমাদের যে আরামবাগ তৃণমূল সংগঠনের হেড পলাশবাবু, ওনার একটা নিউজ দেখলাম আপনাদেরই মারফতে যে এরকম একটা ছেলে ক্যান্সার আক্রান্ত হয়েছে। তো ওখানে আজকে আমরা এসেছিলাম, তাদের পরিবারের পাশে ছিলাম। আর উনি তারপরে বললেন এরকম একটা ছোট্ট একটা বাচ্চা যে আদিত্য সাঁতরা ওর নাম, তো ওর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমি বললাম ঠিক আছে, আপনার সাথে আমি আছি এবং যাব। আর আমি দেখলাম যে পলাশবাবু সবার পাশে আছেন এবং আজকেও উনি কিছু আর্থিকভাবে সাহায্য করলো বাচ্চাটাকে। তো আগামী দিনে আমরা পাশে থাকবো, ওনার পাশে থাকবো, বাচ্চাটার পাশে থাকবো, এই আর কি।
আপনারা কি সংগঠন চালান?
আমাদের শিশু এবং নারী কল্যাণমূলকভাবে কাজ করি আমরা। আমাদের সংস্থার নাম মেডিটোরিয়াম ফর সোশ্যাল ওয়েলফেয়ার, আর এই সংস্থার আমি সেক্রেটারি।
সবার প্রথম হচ্ছে আমার গ্রামের ছেলে, আমার পার্শ্ববর্তী গ্রাম মানে আমাদেরই ছেলে, তো আমাদের সবাইকেই এগিয়ে আসতে হবে। এরকম দুর্ঘটনা যারই ঘটুক না কেন সবাইকে আসা উচিত। তো আমার গ্রাম থেকে যতটা আমরা পেরেছি সাহায্য করেছি, প্লাস আমাদের সাংগঠনিক জেলা তৃণমূলের যে যুব সভাপতি এসেছিলেন উনিও আশ্বাস দিয়ে গেছেন, এবং আমরা তো পাশে সবসময়ের জন্য আছি এবং নিশ্চয়ই আগামী দিনেও থাকবো, আগেও থাকবো।
ছিলাম, আছি, থাকবো।
আমাদের নেতৃত্ব যেভাবে আমাদের নির্দেশ দিয়ে গেছে আমরা যথাযথভাবে পালন করব।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি 52 নম্বর বুথের মেম্বার শেখ জাহির আহমেদ, হরিণখোলা 1।